Hello, good morning everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো আজকে কি হয়েছে আপনাদের সাথে, আজকে আমি ব্লগটা ভোর থেকে শুরু করছি, যদিও আকাশটা মেঘলা তাই ভোর কোনটা এটা বোঝা যাচ্ছে না। কিন্তু আজকে যেটা হয়েছে, গতকালকে রাতে আমার ছেলে সাড়ে তিনটায় ঘুমিয়েছে, অলমোস্ট চারটায়। তারপর থেকে হচ্ছে আমার আর কোনো ঘুমই আসছে না, আমি ঘুমাতেই পারলাম না। তাই ভাবলাম যেহেতু ঘুম আসছেই না তাহলে সকাল সকাল উঠে যাই মায়ের সাথে, যেহেতু আমার মা ভোরবেলায় উঠে। জেনারেলি আমার ঘুম থেকে উঠতে অনেক লেট হয়, শুধুমাত্র আমার ছেলের কারণেই, কারণ সে দুইটা তিনটার আগে ঘুমায় না। তো স্বাভাবিকভাবে আমারও ঘুমাতে লেট হয়, তারপর ঘুম থেকে উঠতেও লেট হয়। তো অনেক দিন পরে আজকে ভোরটা এনজয় করব, তো ভাবছি যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমাদের বাসার ভোরের পরিবেশটা ঠিক কেমন হয়। তো মা তো এখানে ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছে, জল খাচ্ছে, ফ্রেশ হয়েছে, তো সব কিছু আমিও ফ্রেশ ট্রেশ হলাম। তো পাখির কিচিরমিচিরের আওয়াজ পাচ্ছেন, মানে এরকম শহরের ভিতরে প্রপারলি একদম শহরে খুব কমই পাখি আওয়াজ, মুরগির আওয়াজ খুব কমই পাওয়া যায়। তবে আমাদের এই এলাকাতে সকাল সকাল ঘুম থেকে উঠলে মুরগির আওয়াজ পাবেন, পাখির আওয়াজ পাবেন ফর শিওর। তো যাই হোক, আজকে মেঘলা, তো যে টিনের চ্যানেল দেখতে পাচ্ছেন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে অলরেডি। তো মা বলছিল যে ছাদে গিয়ে কিছুক্ষণ হাঁটবে, তারপর হচ্ছে ছাদের যে গাছের ফুলগুলো আছে সেগুলো তুলে নিয়ে আসবে পূজার জন্য। তো ভাবলাম আমিও আপনাদের সাথে যাই, আর ছাদের পরিবেশ কেমন, ফুল কি কি ফুটেছে, আর কত সুন্দর পাখির ডাক, সব কিছু একসাথে এনজয় করেন আপনারা। আর এই যে এগুলো হচ্ছে আমাদের ইনডোর প্ল্যান্ট, এগুলো হচ্ছে সাজাই ঘরের ভিতরে। ঘরের ভিতরে বলতে সিঁড়ির মধ্যে আছে কিছু কিছু মানি প্ল্যান্ট ঘরের ভিতরে আছে। তো এগুলো বেসিক্যালি হচ্ছে বাসার ভিতরে সৌন্দর্যতা বর্ধনের জন্য যেই ডেকোরটা করেছি সেটা আর কি। আর এটা হচ্ছে আমাদের একেবারে ফ্রন্ট ডোর, এটা দিয়েই হচ্ছে আমরা বাসার ভিতরে ঢুকি। আর এগুলো, এটা হচ্ছে সিঁড়ি। তো এখানে অনেকগুলো গাছই আমরা রেখেছি। আর এই যে এখানে গ্লাসগুলো ছুটে পড়ে গিয়েছে অনেক আগেই, বা ঠিক করবে করবে করা করে করা হচ্ছে না। তো আমাদের যেহেতু দুইতলা, ফার্স্ট মানে ground floor and first floor, তারপর হচ্ছে উপরে রোফ। তো যাই হোক, তারপরে ছাদে চলে গেলাম। মা অলরেডি ছাদে চলেই গিয়েছে, আমি ভিডিও করে আস্তে আস্তে আমার একটু লেট হয়ে গিয়েছে। তো এই যে ছাদে দেখেন কি সুন্দর পাখির ডাক। আর এগুলো হচ্ছে চম্পা ফুল, অন্য কোনো কালারের এ ধরনের কোনো কিছু হবে চম্পা, আমি ঠিক জানি না, আপনারা ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এগুলো কী ফুল যদি জেনে থাকেন। এটা হচ্ছে স্থলপদ্মের গাছ, এখনও ফোটার সময় হয়নি হয়তোবা। আর এই হচ্ছে সকালের পরিবেশ আমাদের ছাদে। সকালবেলা প্রচুর জবা ফুল ফুটে আমাদের ছাদের, প্রচুর মানে গ্রীষ্মকালীন যা যা ফুল থাকে। আপনাদেরকে তো উইন্টারের ছাদ অনেকবারই শেয়ার করেছি, তবে গ্রীষ্মকালীন ছাদের পরিবেশ পরিস্থিতি কেমন থাকে সেটা কখনোই শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করছি, সো এনজয় করেন।
কালকে জল দেওয়া হয়েছে না, গাছ ঘিমাই গেছে। এই আবার কচি মধ্যে।
তো যেহেতু অনেকক্ষণ মায়ের সাথে ছাদে হাঁটাহাঁটি করলাম, গল্প গুজব করলাম, আপনাদেরকে ফুলগুলো শেয়ার করলাম, তো ভাবলাম মাকে একটু দেখাই। তো মাকে দেখাবো বলাতে মা পোজ দিচ্ছে নড়ে চড়ে। তো যাই হোক, সারাদিনই মার সাথে খুনসুটি লেগেই থাকে, সেজন্য একটু ভাবলাম মাকে একটু দেখাই, মুখ টুক ঘুরিয়ে পেঁচিয়ে দেখাচ্ছি। যাই হোক, এই হচ্ছে অবস্থা, সকালের অবস্থা এই। তারপর হচ্ছে আমি বাসায় চলে গিয়েছিলাম। প্রত্যেক মানুষেরই বাসায় কিছু বাসি কাজ থাকে, যেমন গতকালকের এই কাজ সেই কাজ একটু একটু থেকেই থাকে। তো সেরকমই হচ্ছে আমি সব কিছু বাসায় এসে ক্লিন টিন করলাম, ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে নিজেও ফ্রেশ হয়ে নিলাম ভালো করে। তারপর হচ্ছে নাস্তা করে নিয়েছিলাম আর কি। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে একটা জিনিস আপনাদেরকে দেখাই যে এই বিল্ডিংটাতে হচ্ছে আপনারা সবাই চিনেন Lux superstar, channel I Lux superstar Mim, Bidya Sinha Mim, আপনারা অনেকেই চিনবেন অবশ্যই। এই সেলিব্রিটি দিদি বলি আমি, সেভাবে সেলিব্রিটি না বলি, দিদি হচ্ছে এই বাসায় অনেক দিন ছিলেন। ছোটোবেলা যখন এখানে ছিলেন খুবই আদর করতেন আমাকে, অ্যান্ড হচ্ছে প্রায় সময় আমাকে নিয়ে আটকে রাখতেন এবং খুব ভালো একটা বন্ডিং ছিল। যাই হোক, পরবর্তীতে যখন ওনারা ঢাকা শিফট হয়ে যায় তখন হচ্ছে আর তেমনভাবে যোগাযোগ হয়নি। আর এখন যেহেতু খুবই কাজে ব্যস্ত সেরকমভাবে এখানে আসাও হয় না, যদিও উনি কুমিল্লারই বউ, তো আসলে কানেকশন নেই, কানেক্টিং কানেক্টেড থাকলে হয়তোবা আমাদের সাথে যোগাযোগ থাকতো। তো যাই হোক, এই হচ্ছে কথা। তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি বিষয়টা। আর এখানে হচ্ছে এসে চা বসিয়ে দিয়েছি আমি, আর হচ্ছে পাশে পরোটাগুলো ভেজে নিচ্ছি।
আর এই হচ্ছে এবার মা আর আমি বসে বসে পরোটা ভাজি খাচ্ছি আর চা খেয়ে নিচ্ছি। তো অনেকেই আমাকে, যেমন গতকালকে আমার এক দিদি আমাকে জিজ্ঞেস করেছিল যে মৃত্তিকা তুই মানে রাস্তায় দেখা হয়ে তুই কি ডায়েট করিস, তুই এভাবে শুকায় যাচ্ছিস কেন? তো এই হচ্ছে আমার ডায়েট। আমি এতগুলো তেল পরোটা ভাজি করে খাই, সারাদিন বিরিয়ানি খাই, হ্যান খাই ত্যান খাই, দিনে চারবার পাঁচবার খাই।
দিয়ে।
তো এই হচ্ছে আমার ডায়েট। আসলে কি মানে যখন দেখা যায় যে অনেক প্রেশারে থাকি, পড়াশোনা হোক বা যেটাই হোক, কাজের প্রেশারে থাকলে দেখা যায় যে সেটা খেলেও তেমন একটা কোনো এফেক্ট করে না, কাজে ব্যস্ত থাকলে সেটা বার্ন আউট হয়ে যায়, তো সেরকমই আর কি। আর যদি এমনি বসে থাকি সারাদিন না খেলেও তখন দেখা যায় যে ফুলে যায় শরীর। তো যাই হোক, এই হচ্ছে কথাবার্তা। আর এখানে হচ্ছে ট্রিপ, এখানে তারপর একটা কাজে বেরিয়েছিলাম, মার ড্রেসগুলো টেলার কাছে দিয়েছিলাম, আপনাদেরকে আগেই বলেছি, সেই ড্রেসটা আনলাম। তারপর হচ্ছে এখানে ট্রিপ তার ভাইয়ের সাথে খেলাধুলা করছে। আর এখানে হচ্ছে আবার বাসায় এসে আমি ওয়েট করছিলাম, যেহেতু টিচারের বাসায় যেতে হবে। তো আমার বোন হচ্ছে সন্ধ্যাবেলা নুডলস বানালো, চা বানালো আমাদের জন্য। আর এখানে হচ্ছে টিভিতে আর জে কিবরিয়া শো দেখছিলাম, মামুন লাইলার স্টোরি শুনলাম, স্পেশালি মামুন। মানে আমার সবসময় বরাবর প্রশ্ন ছিল যে আসলে মামুনের স্টোরিটা শোনা দরকার, কারণ সে একটা নাবালক ছেলে ছিল সেজন্য। আর লাইলা তো লাইলাই অ্যাডাল্ট হয়েও যা তা করেছে। আচ্ছা যাই হোক, তো আমার আজকের ব্লগ এই পর্যন্ত ছিল। তারপর চলে গেলাম টিচারের বাসায়। আর আমার ব্লগ কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টিল then tata.